আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যেই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা অভিষেকের। ক্ষতিগ্রস্তদের সাথে সাক্ষাৎ করতে এসে বড় ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ সোমবারের মধ্যেই ঝড়ে ক্ষতিগ্রস্ত প্রায় পাঁচশো পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। শুক্রবার ময়নাগুড়ির বার্নিশ বড়ভান্ডানি এলাকায় ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দেখা করতে এসে এমনটাই বললেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ধূপগুড়িতে সভা করে সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ ময়নাগুড়ির বার্নিশ এলাকায় আসেন। সেখানেই একটি সভার মধ্য দিয়ে ঝড় বিধ্বস্ত এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কথা বলেন। ঝড়ে নিহতদের পরিবারের সদস্যদের সাথেও কথা বলেন এবং ক্ষতিগ্রস্তদের সাথেও তিনি কথা বলেন। এদিন বার্নিশ এলাকার সভায় এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন এবং বর্তমান সাংসদরা, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী নির্মল চন্দ্র রায় সহ জেলা এবং ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা কুড়ি হাজার টাকা পেয়েছেন? পেয়েছেন? আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে। আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর যারা আংশিক ক্ষতিগ্রহণ ক্ষতিপূরণ হিসেবে পাঁচ হাজার পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের কুড়ি হাজার টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। নির্বাচন শেষ হলে এবং আদর্শ আচরণবিধি শেষ হলে আমরা আপনাদের সাহায্য করবো, আমি কথা দিয়ে গেলাম। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনারা আমাকে চেনেন, আমি হাওয়ায় কথা বলি না। আপনি আসামে বিহু কমিটিতে টাকা দিয়েছেন, আমাদের আপত্তি নেই, টাকা দেওয়া উচিত, কিন্তু আসামে বিজেপি রয়েছে তাই টাকা দেবো বা অনুমতি দেবো।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।